প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি আপডেট নিয়ে। অনেকেরই স্বপ্ন থাকে ticket collector হওয়ার। ticket collector হতে চান, মাসিক বেতন কত হবে, নিয়োগ প্রক্রিয়া কিভাবে হয়, শিক্ষাগত যোগ্যতা, বয়স কেমন চাওয়া হয় ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে how to become a TC ticket collector. TC অর্থাৎ ticket collector. এখানে বলা হয়েছে ভারতীয় রেলের বিভিন্ন সম্মানজনক পদগুলির মধ্যে অন্যতম একটি হলো ticket collector. প্রত্যেক বছর প্রচুর সংখ্যক কর্মখালি বের হয় ভারতীয় রেলের ticket collector পদে নিয়োগের জন্য। এই পদে চাকরি করার জন্য প্রচুর চাকরি প্রার্থী ফর্ম ফিল আপ করেন এবং পরীক্ষাও দেন। তবে ticket collector পদে চাকরির বিষয়ে সঠিক ধারণা না থাকার জন্য পিছিয়ে পড়েন অনেকেই। সো প্রিয় ভিউয়ার্স, আগে তোমাদের জানতে হবে, বুঝতে হবে ticket collector পদে বয়স কেমন চাওয়া হয়, শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয় ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু তোমাদেরকে জানতে হবে। তার একটি বিগ আপডেট কিন্তু তুলে ধরেছি। তবে ticket collector পদে চাকরির বিষয়ে সঠিক ধারণা না থাকার পিছনেই কিন্তু পিছিয়ে পড়েন অনেকেই। তাই ticket collector পদে চাকরির পরীক্ষা দেওয়ার আগে এই চাকরির যোগ্যতা থেকে শুরু করে বয়স সীমা সবটাই জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে। ticket collector পদের জন্য পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হতে পারলেই কিন্তু চাকরি পাওয়া যায়। একবার চাকরি পেলে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা থাকে। পদের নাম রেলওয়ে ticket collector অর্থাৎ টিসি। বেতন কাঠামো এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে প্রতি মাসে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ৩৪,৮০০ টাকার মধ্যে বেতন দেওয়া হয় টিকিট কালেক্টরদের। পাশাপাশি ৪,৬০০ টাকা কিন্তু গ্রেড পে পেয়ে থাকেন। সো প্রিয় ভিউয়ার্স, এই টিসি অর্থাৎ ticket collector পদে যদি তোমরা চাকরি পেয়ে যাও তাহলে কিন্তু তোমাদেরকে ৯,৩০০ টাকা থেকে শুরু করে ৩৪,৮০০ টাকার মধ্যে বেতন দেওয়া হয় টিকিট কালেক্টরদের। পাশাপাশি কিন্তু ৪,৬০০ টাকা গ্রেড পে পেয়ে থাকেন। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে ৫০% নম্বর পেয়ে থাকলে ticket collector পদে আবেদন করতে পারেন এবং উচ্চশিক্ষিতরাও কিন্তু আবেদনের যোগ্য।
এই ticket collector পদে কিন্তু তোমাদেরকে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড থেকে কিন্তু ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে এবং 50% নম্বর পেয়ে থাকলে কিন্তু তোমরা ticket collector পদে আবেদন করতে পারবেন এবং তার পাশাপাশি কিন্তু উচ্চশিক্ষিতরাও কিন্তু আবেদন করতে পারবেন। বয়স সীমা এখানে কী চাওয়া হয়েছে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে ticket collector পদে আবেদন করতে হলে 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে আবেদনকারীদের। সেক্ষেত্রে কিন্তু তপশিলি জাতি, উপজাতি শ্রেণীর আবেদনকারীদের ক্ষেত্রে বয়স হতে হবে 18 থেকে 32 বছর এবং ওবিসিদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু ticket collector পদে কিন্তু তোমাদেরকে ন্যূনতম বয়স চাওয়া হয়েছে 18 থেকে 27 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবেন এবং এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয়। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস এখানে কি বলা হয়েছে? এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে বেশ কিছু ধাপে ticket collector পদের জন্য নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। প্রথমে লিখিত পরীক্ষা হয়, লিখিত পরীক্ষায় পাশ করার পরে কিন্তু ইন্টারভিউ হয় এবং ডকুমেন্টস ভেরিফিকেশন করা হয়, তারপরে হয় মেডিকেল টেস্ট। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু টিসি অর্থাৎ ticket collector পদে কিন্তু সিলেকশন প্রসেস এখানে বলা হয়েছে। তোমাদেরকে কিন্তু প্রথমে পরীক্ষায় পাশ করতে হবে, লিখিত পরীক্ষায় পাশ করার পরে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউ পাশ করার পরে কিন্তু তোমাদেরকে ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং সর্বশেষ কিন্তু মেডিকেল টেস্ট হবে। পরীক্ষার সিলেবাস এখানে কিন্তু উল্লেখ করেছি। এখানে বলা হয়েছে রেলওয়ে ticket collector পদে চাকরির জন্য 120 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হয়, সময় থাকে 90 মিনিট। কোন সিলেবাসের উপর ভিত্তি করে পরীক্ষা নেওয়া হয় সেটিও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, রেলওয়ে ticket collector পদে কিন্তু তোমাদেরকে 120 নম্বরের পরীক্ষা হয়, লিখিত পরীক্ষা, সময় কিন্তু নির্ধারিত সময় থাকে কিন্তু 90 মিনিট। সিলেবাসটা এখানে উল্লেখ করা আছে। সিলেবাস কিন্তু 1 নম্বরে বলা আছে জেনারেল অ্যাওয়ারনেস। এই জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে কিন্তু 25টি প্রশ্ন থাকে 25 নম্বরের। 2 নম্বরে কিন্তু বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং, এক্ষেত্রে কিন্তু 15টি প্রশ্ন থাকে 15 নম্বরের। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে অ্যারাথমেটিক, এক্ষেত্রে কিন্তু 20টি প্রশ্ন থাকে 20 নম্বরের। আর 4 নম্বরে বলা হয়েছে টেকনিক্যাল অ্যাবিলিটি, এক্ষেত্রে কিন্তু 30টি প্রশ্ন থাকে 30 নম্বরের। আর 5 নম্বরে কিন্তু বলা আছে জেনারেল সায়েন্স, এক্ষেত্রে কিন্তু 30টি প্রশ্ন থাকে 30 নম্বরের।
সো প্রিয় ভিউয়ার্স, সিলেবাসটা কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। ticket collector পদে চাকরির সুবিধা হচ্ছে রেলের চাকরিতে এমন দুর্দান্ত কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় যেগুলো সব সরকারি চাকরিতে পাওয়া যায় না। তাই রেলওয়ে ticket collector পদে চাকরি পাওয়ার পর provident fund, gratuity, medical facility railway pass হয় ইত্যাদি সমস্ত কিন্তু তোমরা ফ্যাসিলিটি পাওয়া। আর A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে ticket collector পদে কেমন শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়, বয়স, বেতন, সিলেবাস ইত্যাদি বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। সো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।